কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাবা?
আমার স্ট্রোক হবে মনে হচ্ছে, কাউকে চিনতে পারছি না।
এখন মাথা যন্ত্রণা হচ্ছে?
না মা, আমি এমনি করছি। বাবা বলছে মনে হচ্ছে স্ট্রোক হবে।
বাবা বলছে? বাবা বলুক, তুমি বলবে না। বাবার শরীরটা ভালো লাগছে না তো, তাই বাবা বলছে। তুমি সুন্দর করে টিপে দাও, যেমনি টিপে দিচ্ছ।
তুমি কেউ টিপে দাও।
এখন কটা বাজে বলো তো?
কথা
12টা।
বাজু গিয়ে, বাজু গিয়ে আমার টেপার টিপে দেবো।
হ্যাঁ
করে এবারে।
ঠিক আছে বা
স্নান করছি, আমি করছি,
আমি একটু করে দিই। হ্যাঁ বাবা,
আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আরে পিঠ টিপতে হবে না,
তুমি এক সাইডে দাও, আমি এক সাইডে দিই।
আরে পিঠ আর টিপতে হবে না, পিঠ আর টিপতে হবে না, আর পিঠ টিপতে হবে না, এরকম করতে হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি তা করো, আমি একটু টিপে দিই না, বাবার কষ্ট হচ্ছে তো।
আরে
তুমি এক সাইডে টেপো, আমি এক সাইডে টিপে দিই।
আরে আর কোথাও টেপা যাবে না,
আচ্ছা তুমি শুয়ে পড়ো, আমি টিপে দিই।
আমি টিপছি,
আমি টিপবো না?
তোমার টিপতে হবে না, তুমি সব রেস্ট নাও, তুমি এখন রেস্ট।
হ্যাঁ কি রেস্ট নেব?
হ্যাঁ হ্যাঁ
আর তুমি টিপে দেবে? আচ্ছা বলো কি হচ্ছে? আবার সে বলবে তো।
কিছু হচ্ছে না।
আরে বলো কি প্রবলেম হচ্ছে?
একটা উদ্বেগ হচ্ছে শরীরে, একটা অস্বস্তি বোধ হচ্ছে প্রচণ্ড পরিমাণে।
হ্যাঁ তা তুমি ইয়ে করো, গ্যাসের ওষুধ তো খেলে।
হুম হুম
বাবা এমার্জেন্সিতে যাও
হ্যাঁ প্যান্ট এ দেখো,
হুম,
বাবা।
চলো।
না।
হ্যাঁ চলো ওঠো দেখি।
হুম, না।
কি না ওঠো, যদি বেশি শরীর খারাপ লাগে এমার্জেন্সিতে যেতে হবে।
হুম, না। হ্যাঁ, সে দেখা যাবে, সে পরে দেখা যাবে।
হ্যাঁ পরে দেখা যাবে না, এখন 12টা বাজে, চলো।
বাবা বাবা রাত্রিবেলা বেশি শরীর খারাপ হলে এমার্জেন্সি বন্ধ হয়ে যাবে।
না, এমার্জেন্সি বন্ধ হয় না। একটু একটু চিৎকার করিস না বাবা, আমার মাথার কাছে।
বেশি কথা বলছো, রাত্রিবেলা ছটফট ছটফট করতে করতে মরে যাবে।
হুম, হুম। বাবা একটু ছাড় না বাবা,
না ও তো মাথা টিপে দিচ্ছি।
আচ্ছা শুয়ে শুয়ে দেন বাবা, বসার মতো ক্ষমতা নেই, তাহলে আমি তো সারাক্ষণ হেঁটে চলে গেলাম, এখন না শুই আমি।
এরকম করো।
আচ্ছা।
আচ্ছা ও কি বলছে একটু শোনো ওর কথাটা।
ও না, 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 না।
হ্যাঁ
হুম, হুম,
ইমার্জেন্সিতে যেতে হবে তোমার,
হুম, হুম,
তাহলে শরীর ঠিক হবে না।
হুম, হুম,
বাবা যাও ইমার্জেন্সিতে।
না না না। হুম,
তো মাথার কথা নিয়ে যাবে।
এ দেখো চলো, কি গো ওই
এবার দাড়িগুলো একটু টেনে নেবো, হয়ে যাবে।
দাড়ি টেনে দিলে ঠিক হয়ে যাবে?
মাথাতে বসে
করে না বাবা, বাবার লাগবে, বাবার লাগবে, করো না, করো না,
এক বাবা গোপ।
হ্যাঁ করো না, করো না, করো না মাই, করো না।
চলো মা, বাবাকে এমার্জেন্সিতে নিয়ে যাও, বাবাকে এমার্জেন্সিতে নিয়ে যাও।
কি? হ্যাঁ তুমি যাবে?
হ্যাঁ
হ্যাঁ তুমি একা নিয়ে যেতে পারবে?
তুমি যাবে?
আমাকে যেতে হবে?
হ্যাঁ
আচ্ছা তুমি তাহলে ঘুমাও, আমি তাহলে নিয়ে যাই।
আমি আর তুমি যাবো।
না তুমি তো ছোট বাচ্চা,
আমি বাইরে বসে থাকবো।
বাইরে তোমাকে নিয়ে ঢুকতেই দেবে না, এই বাচ্চাদের অ্যালাউ নেই।
কেন? ওয়েটিং এ বসে রাখবে?
হ্যাঁ হ্যাঁ,
ওয়েটিং এ ওয়েটিং করবো বসে বসে।
বসে বসে ওয়েটিং করলে হবে না তো, মেন গেটেই ঢুকতে দেবে না। ওয়েটিং তো বড়রা করে, ছোট বেবিরা তো ওয়েটিং করতে পারে না। তুমি তো ওয়েটিং করতে পারো না, তুমি তো দুষ্টুমি করো।
আমি ওয়েটিং করবো,
ও একটা জায়গায় বসো না, বসলে এখন ঢুকতে দেবে না বাবা, বাচ্চাদের ঢুকতে দেয় না।
আমি বসে থাকবো। হ্যাঁ
না নার্সিংহোমে বাচ্চাদের অ্যালাউ থাকে, ওই ছোট বাচ্চাদের।
ঠিক আছে, বলে দেবে যে এই ওয়েটিং এ গিয়ে চুপচাপ করে বসে থাকবে।
তাই তুমি ওখানে বসে থেকেই বা কী করবে, এখন তো রাত্রির বেলা, তুমি শুয়ে ঘুমাও, আমি পাপাকে দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ?
আমিও যেতে পারবো মা, আমি যেতে পারবো,
তুমি তো ছোট্ট বেবি, তোমার কষ্ট হবে।
আমার কষ্ট হবে না মা।
কষ্ট হবে না?
প্লিজ নিয়ে আমাকে নিয়ে চলো।
এ দেখো কি গো, ওই এ ঘুমিয়ে পড়ছে। এ দেখো, থাক থাক থাক, ছেড়ে দাও বাবা, বাবা ঘুমিয়ে পড়েছে, থাকো থাক, বাবা ঘুমিয়ে পড়েছে, থাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা ঘুমাচ্ছে, ছেড়ে দাও,
পাপা কত জল খাবে? উঠে যাচ্ছে, যাও জল খাবে, যাও, কত জল দেবে।
আর কথা বলিস না, আর কথা বলিস না, কেউ না, ঘুমাও না।
কোথায়
হ্যাঁ
হ্যাঁ
কোথায়?
হোটেলে ঘুমাও।
ঘরে
লাইটটা অফ করে দে।
কারেন্টটা।
কারেন্টে যেতে বলি
বাড়াবাড়ি করিস না কিন্তু।
বাজনা বাজছে কেন? কি আসছে?
হুম, এ দেখো একটু জল খাবে কি গো? হ্যাঁ জল খাবে? হ্যাঁ, এ কি আছো? হুম হুম ওই জলটা গেল, জলটা গিলে নাও, গিলে নাও, গিলে নাও, গিলেছো? নাও শো। এখানে হাত দিস না, এখানে বাবার চ্যানেল করা, তুই উঠে শুয়ে পড়তে পারছিস
আর পেটে হাত দিলাম। পাহাড়ে জঙ্গলে, পাহাড়ে আর জঙ্গলে বাঘ থাকে, বাঘ থাকে।
একে তো যত খেলা, উঠে শুয়ে পড় না।
পাহাড়ে আর জঙ্গলে এক মানুষকে বাঘ থাকে,
এই পাখাটা ছাড়তো মাই, পাখাটা ছেড়ে উপরে চলে আয়, পাখাটা ছেড়ে চলে আয়।
বাঘ বাঘ থাকে, বাঘ থাকে।
অনেকক্ষণ ধরে আমি বলছি, বাবা ঘুমিয়ে পড়েছিস, শুধু চেঁচাবি না, এবার মারবো, নাহলে বাইরে বের করে রাত্রেবেলা বাইরে বের করে দেবো।
সবাই কষ্ট দিচ্ছে, আমার সবাই কষ্ট দিচ্ছে বাবা।
মা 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 মা।
আমার সবাই কষ্ট দিচ্ছে বাবা। আমি তোমার কাছে যাব না, তুমি সবাই কষ্ট দিচ্ছ আমাকে। সবাই কষ্ট দিচ্ছে আমাকে। দিচ্ছে বাবা, ব্যথা দিচ্ছে। কষ্ট দিচ্ছে বাবা, সবাই কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে বাবা। আমি তোমার কাছে যাবো।
বেশ ভালোই ছিল, হঠাৎ করে কেন এমন হলো বুঝতে পারছি না। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের মাথায় ছোট ছোট র্যাশ বেরিয়ে গেছে।
মানুষ খেকো।
সরো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি ঘুমো, আমি দিচ্ছি।
বলবো আসল কথাটা যে তুমি কি করলে।
তোকে ভালোভাবে বলছি, গিয়ে শুয়ে পড়।
আবার ভালো ভালো বলো তারপর।
তুই দেখতে পাচ্ছিস না বাবার কি হচ্ছে?
আদর করেও বলছো না, জড়িয়ে ধরেও বলছো না।
না, কোনো আদর করতে পারবো না আমি।
আমার তুমি কে?
কে বলছে?
বাবা।
হ্যাঁ, তা কি হয়েছে?
কাউকে চিনতে পারছো না।
পাচ্ছি না, তুই ডিস্টার্ব না করে শুয়ে পড়।
আমাকে দেখলেও।
বাবা ঘুমালে ঠিক হয়ে যাবে, বাবাকে ঘুমাতে দাও। যাও, উঠে শুয়ে পড়ো।
তুমি আদর করে না ঘুম পাড়ালে, আদর করে না বললে, জড়িয়ে ধরে না বললে আমি শোবো না।
তুই শো। ঠিক আছে, তুই শো, আমি আর করছি, শো।
না, আগে আমাকে জড়িয়ে ধরে আদর করে বলো তারপর।
আগে তুই শো। দেখছিস তো বাবার কিরম হচ্ছে, মাথা টিপে দিচ্ছি। ছেলে, এ বাবা পড়ে যাবে। এই দেখো, ছেলে ছেলে ছেলেকে চিনতে পারছো না? হ্যাঁ, কি গো, এই এরকম করছো কেন হঠাৎ করে? এই আসো, আসো, সরে আসো, সরে আসো। কি হয়েছে? ওই এ দেখো, কি হয়েছে? কি হয়েছে?
কোথায় এটা?
হ্যাঁ,
কোথায় এটা?
আসো, তুমি সরে আসো, সরে আসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই চ্যানেল করা আছে। এই দেখো, সরে আসো, সরে আসো। ও বাবা গো, সরে যাও, সরে যাও, আমি অনেকক্ষণ ধরে বলছি। এই দেখো, কি গো, এই দেখো, এই দেখো, বাবা চ্যানেল করা আছে। কি গো, এই দেখো, পড়ে যাবে। ও বাবা রে, শুয়ে পড় বাবা, শুয়ে পড়,
বললাম না।
এই শুয়ে পড়।
এই তোল, তুলে ওই গাড়ি থেকে চল, এমার্জেন্সিতে নিয়ে যায়।
একদম শরীর ঠিক হয়ে যাবে। একদম তো ঘুম হচ্ছে না। সেই আমরা সেই ইয়েতে রানীপাতে যাচ্ছি, সেই সকালে আসছি, সন্ধে হয়ে যাচ্ছে, একটু তো রেস্ট হচ্ছে না।
ছড়ে এখান থেকে।
ঘুমালে ঠিক হয়ে যাবে। ওই যে ঘুমিয়ে পড়েছিল, বাবা বাবা করে ডাকলো, তারপর থেকে দেখলি না কেমন করলো? এটা কিন্তু এতদিন ছিল না, আবার ফের এটা হচ্ছে। তুই অত বড় ছেলে এসে শুয়ে পড়তে পারছিস না? না তুই বল, তোকে তো বলছি, তুই দেখতে পাচ্ছিস আমি এখানে একা আছি, যদি বাবার এখানে এরকম কিছু হয় আমি এই অবস্থায় একা নিয়ে যাব কিভাবে? তুই তারপরেও জেনে শুনে করছিস। তুই কিন্তু এর বাবার ঘুমটা না হলে এরকম হচ্ছে, তুই তারপরেও কিন্তু একটা কথা শুনছিস না মাই। এবার মারবো ভালো হবে? অনেক রাত্রির হয়ে গেছে, শুয়ে পড়, চেঁচামেচি করিস না, বাবা ঘুমা, চলে আয়। ঠিক আছে, কে লাইট অফ করে দে, ও ওর মতো থাক, নাহলে আমি বাইরে বের করে দেবো। চলে আয়, চলে আয়, চলে আসো। এই চ্যানেল আছে, চ্যানেল আছে, চ্যানেল আছে, চ্যানেল আছে, চ্যানেল আছে।
কিসের চ্যানেল খুলে দেবো তো?
উমা, কি খুলে দেবে? কি খুলে দেবে?
কে চ্যানেল করেছে এখানে?
হ্যাঁ,
কে চ্যানেল করেছে?
নাও নাও, ঘুমাও।
আমার সিগারেট কোথায়? হাঁটবো, হাঁটবো এখানটায়।
কোথায় হাঁটবে? ওখানে এখন অন্ধকার।
না, এখন হাঁটবো
চলো চলো, এখানে বসো, এখানে বসো, ওরম করে না।
না, আমি হাঁটবো, জল খাবো, সিগারেট খাবো, সিগারেট একটা দিন।
এ আচ্ছা আমি দিচ্ছি, চল এখানে বসো।
না না,
দোকান বন্ধ হয়ে গেছে। আর খাবে? হ্যাঁ দাঁড়াও, আর খাবে কি? শুয়ে পড়, আমি যাচ্ছি, শুয়ে পড়। কেন এরকম করছিস? দেখছিস বাবা কি হচ্ছে?
আদর করবে না, আমি শুনবো।
বললাম তো শুয়ে পড়, আমি যাচ্ছি।
জড়িয়ে ধরে আদর করবে না, আমিও শুনবো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এ ওরে বাবা, কি হলো? কি কি না এপাশ ঘুরবে ঘোরো।
শুয়ে পড়।
বললাম তো যতক্ষণ জড়িয়ে ধরে আদর করবে।
কি কি কি? ওরে বাবা, সিগারেট দোকানে নেই।
ওখানে আছে আমার।
না, এখানে AC remote, AC remote, AC remote.
আমি একটা খাবো, একটা অর্ধেক খাবো, আমার মাথাটা ব্যথা করছে।
আচ্ছা, না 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 না, এই
কি?
ওই পাশে যাও, ওখানে দাঁড়িয়ে খাও।
এদের যুদ্ধ দেখতে আমার খুব ভালো লাগছে।